চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি ব্যাংক ব্র্যাক ব্যাংক পিএলসি সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ব্র্যাক ব্যাংক তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির সকল তথ্যই কিন্তু উক্ত সার্কুলারটিতে তারা ইংরেজিতে উল্লেখ করেছে, যে কারণে আমি প্রথমে ট্রান্সলেট করে সকল তথ্যগুলো বাংলাতে রূপান্তর করে নেব, যেন আপনাদেরকে বোঝাতে আমার কাছে সহজবোধ্য হয়। তো দেখতেই পাচ্ছেন যে এখানে সকল তথ্যগুলোই বাংলাতে রূপান্তরিত বা ট্রান্সলেট হয়ে গেছে। তো প্রথমেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় টেকসই ব্যাংক হচ্ছে ব্র্যাক ব্যাংক। তো আপনারা সকলেই জানেন যে ব্র্যাক ব্যাংক বাংলাদেশের একটি কিন্তু সুনামধন্য বৃহৎ বেসরকারি ব্যাংক। তো প্রথমেই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে বেশ কিছুটা তথ্য উল্লেখ করেছে, তাদের কার্যাবলী সম্পর্কে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। এরপরে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, ব্র্যাক ব্যাংক বর্তমানে তার ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বিভাগে নিম্নলিখিত পদের জন্য একজন উচ্চাকাঙ্ক্ষী, বুদ্ধিমান, লক্ষ্যভিত্তিক, উৎসাহী ব্যক্তি খুঁজছে। তো তারা যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে relationship officer remittance sales distribution network. অর্থাৎ এই রেমিটেন্স সেলস ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বিভাগে তারা রিলেশনশিপ অফিসার এই পদটিতে, এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো এই চাকরির যে ধরন রয়েছে বা স্ট্যাটাস রয়েছে, অবশ্যই কিন্তু এটি একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি। অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম চুক্তিভিত্তিক এই ধরনের কোনো কিন্তু চাকরি বা কাজ নয়, অবশ্যই কিন্তু এটি একটি স্থায়ী বা পূর্ণকালীন চাকরি। তো চাকরির গ্রেড যেটি রয়েছে সেটি হচ্ছে OG 1 অথবা OG 2। চাকরির অবস্থান যেটি রয়েছে বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে ব্র্যাক ব্যাংকের যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলোতে আপনাকে তারা, আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে পোস্টিং করে দিতে পারে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে পারবেন বা যে কোনো জেলায় কাজ করতে আগ্রহী এই ধরনের প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। মূল দায়িত্ব যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফিল্ড ভিজিট, প্রচারণা, অংশীদারিত্ব এবং রেফারেন্সের মাধ্যমে নতুন রেমিটেন্স গ্রাহকদের আস্থা অর্জন আপনাকে অবশ্যই করতে হবে। পুনরাবৃত্ত ব্যবসার জন্য বিদ্যমান গ্রাহকদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে হবে এবং তা বজায় রাখতে হবে। গ্রাহকদের উপলব্ধ রেমিটেন্স পরিষেবা প্রদান করতে হবে এবং সম্পর্কিত ব্যাংকিং পণ্য সম্পর্কে শিক্ষিত করতে হবে। রেমিটেন্স গ্রাহকদের উচ্চমানের পরিষেবা নিশ্চিত করতে হবে। কেওয়াইসি অর্থাৎ আপনার গ্রাহককে জানুন এবং এএমএল অর্থাৎ অ্যান্টি মানি লন্ডারিং নির্দেশিকাগুলির কঠোরভাবে সম্মতি নিশ্চিত আপনাকে করতে হবে। ব্যাংক কর্তৃপক্ষ নির্ধারিত মাসিক এবং বার্ষিক বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে।
তো এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যে যোগ্যতা প্রয়োজন সেটাও তারা এখানে উল্লেখ করেছে। যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সন্তোষজনক একাডেমিক রেকর্ড সহ 4 বছরের স্নাতক ডিগ্রি, অর্থাৎ এই সার্কুলারটিতে যারা 4 বছরের ডিগ্রি সম্পন্ন করেছেন, অর্থাৎ যারা অনার্স পাস করেছেন, তারাই চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া যারা 3 বছরের ডিগ্রি কোর্স সম্পূর্ণ করেছেন তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। অবশ্যই 3 বছরের যে আপনার ডিগ্রি কোর্স রয়েছে সেই ডিগ্রি কোর্সের সঙ্গে আপনি যদি মাস্টার্স পাস করে থাকেন তাহলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবে। আচ্ছা, আর তাছাড়া যারা কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে বা কোনো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যদি অনার্স কমপ্লিট করে থাকেন 4 বছর মেয়াদি, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে মাস্টার্স কমপ্লিট ছাড়াই আবেদন করতে পারবেন। এছাড়া যারা মাস্টার্স পাশ করেছেন অনার্স কমপ্লিট করার পরে তারাও চাইলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আর্থিক পরিষেবা শিল্পে বিশেষ করে প্রণোদনা কাঠামোর সাথে কাজ করার ক্ষেত্রে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আর্থিক পরিষেবা শিল্পে আপনার যদি সংশ্লিষ্ট কাজে পূর্বে 1 বছরের অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে আপনি যদি নতুন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই, নতুনদেরও আবেদন করার সুযোগ রয়েছে। আমানত অর্জন এবং গ্রাহকদের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অবশ্যই তারা অগ্রাধিকার দিবে। সম্ভাব্য রেমিটেন্স গ্রাহক, রেমিটেন্স সুবিধাভোগী এবং অন্যান্য অংশীদারের বোঝানোর জন্য শক্তিশালী মৌখিক যোগাযোগ দক্ষতা অবশ্যই থাকতে হবে। MS Excel, MS Word, MS PowerPoint সহ চমৎকার কম্পিউটার পরিচালনার কিন্তু দক্ষতা থাকতে হবে। তো যেহেতু এটি একটি ব্যাংক জব, অবশ্যই আপনাকে কিন্তু কম্পিউটার জানতে হবে, অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো কিন্তু আপনাকে জানতে হবে। গ্রাহক কেন্দ্রিকতায় দক্ষ, দলগতভাবে দক্ষ এবং সময়সীমা পূরণের সক্ষমতা অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে। বেতন ও সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, কর্মক্ষমতার উপর ভিত্তি করে লাভজনক প্রণোদনা প্যাকেজ আপনাকে তারা প্রদান করবে। অবশ্যই বেতনটির কথা তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নেই, পরবর্তীতে হয়তো আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে তারা হয়তো আপনার সাথে আলোচনা সাপেক্ষে বা পরবর্তীতে আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনি বেতনটি কত হবে আপনার এটা আপনি জানতে পারবে। এছাড়া মোটরসাইকেল ঋণের সুবিধা কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে এবং সুদের হার খুবই কম হবে। সেক্ষেত্রে মোবাইল বিল রয়েছে এবং স্থানীয় পরিবহন বিলও প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে। এছাড়া ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সকল ভাতা এবং সুবিধা কিন্তু আপনাকে তারা প্রদান করবে। তো আমরা যেটা অফার করি, অর্থাৎ ব্র্যাক ব্যাংক যে বিষয়টি আপনাদেরকে অফার করবে সেটি হচ্ছে অবশ্যই কর্মী বান্ধব কর্মপরিবেশ তৈরি করে দিব। অবশ্যই আপনি সেই কর্মী বান্ধব কর্মপরিবেশে কাজ করতে পারবেন। এছাড়া কর্মক্ষমতার ভিত্তিতে ক্যারিয়ারের অগ্রগতিরও সুযোগ রয়েছে। যোগদানের পর ব্যাপক ফাউন্ডেশন প্রশিক্ষণের সুযোগ তারা করে দিবে। বিক্রয় এবং আন্ডার রাইটিং সম্পর্কিত প্রশিক্ষণের সুযোগও কিন্তু আপনাকে তারা করে দিবে। অর্থাৎ আপনার ফিউচার ক্যারিয়ারের জন্য তারা অনেক কাজই কিন্তু আপনাকে তারা করে দিবে, বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে আপনাকে কিন্তু তারা দক্ষ করে তুলবে। এরপরে তারা যে বিষয়টা এখানে উল্লেখ করেছে যে ব্র্যাক ব্যাংক একটি মূল্যবোধ ভিত্তিক প্রতিষ্ঠান এবং এর সকল অংশীদারের যার মধ্যে সহকর্মী এবং আমরা যে সম্প্রদায়ে কাজ করি তাদের সকলকে সকল ধরনের হয়রানি, নির্যাতন, অবহেলা, শোষণ এবং বৈষম্য থেকে রক্ষা করতে বিশ্বাস করি। অর্থাৎ ব্র্যাক ব্যাংকে কোনো বা ব্র্যাক প্রতিষ্ঠানে কোনো প্রকার বৈষম্য কিন্তু এখানে চলে না বা কোনো প্রকার অবহেলা, নির্যাতন চলে না। অবশ্যই এখানে কিন্তু সকলেই সমান সুযোগ সুবিধা পাবেন। এখানে বিশেষ করে বিভিন্ন লিঙ্গের মানুষ রয়েছে বা প্রতিবন্ধী বা উপজাতি যারা রয়েছে তাদেরকে কিন্তু আলাদাভাবে দেখা হয় না, সকলকে কিন্তু সমান সুযোগ প্রদান করা হয়। এখানে তারা শেষের দিকে যে বিষয়টি উল্লেখ করেছে, আমরা ব্যক্তিগত প্রচারণাকে প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচিত করি, সুতরাং আপনারা কোনো ব্যক্তিগত প্রচারণা করতে যাবেন না। তো আপনি যদি চ্যালেঞ্জটি গ্রহণ করতে আগ্রহী হন তাহলে অনুগ্রহ করে অনলাইনে আবেদন করুন। অর্থাৎ আপনি যদি এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে তারা আবেদন করতে বলা হয়েছে, অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। তার আগে নিচের যে বিষয়গুলো তারা উল্লেখ করেছে সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। নিয়োগ প্রক্রিয়া অনুসারে পরবর্তী ধাপের জন্য শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। অর্থাৎ আপনারা যারা আবেদন করবেন সারা বাংলাদেশ থেকে, তাদের মধ্য থেকে কিন্তু তারা বাছাই করে সংক্ষিপ্ত একটি তালিকা তৈরি করবে এবং পরবর্তীতে তাদের সাথেই তারা যোগাযোগ তৈরি করবে। পরবর্তীতে ইন্টারভিউ বা নিয়োগ পরীক্ষা যেটাই তারা নিক না কেন, পরবর্তীতে এই সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে তারা যোগাযোগ করে পরবর্তী কাজ তারা সম্পূর্ণ করবে। ব্র্যাক ব্যাংক কোনো কারণ ছাড়াই যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে থাকে। তো ব্র্যাক ব্যাংক নিয়োগ প্রক্রিয়ায় কোনো পর্যায়ে কোনো ফি নেওয়া হয় না। অর্থাৎ ব্র্যাক ব্যাংকে কিন্তু আবেদন করতে হলে আপনার কোনো অর্থ প্রদান করতে হবে না বা কোনো প্রকার ফি আপনাকে দিতে হবে না। সুতরাং আপনারা কোনো প্রকার ফি দিয়ে আবেদন সম্পূর্ণ করবেন না। দেখা যাচ্ছে অনেকেই কম্পিউটারের দোকানে আবেদন করবেন, সেক্ষেত্রে হয়তো তার একটি যে সার্ভিস চার্জ সেটি নিতে পারে। তাছাড়া আবেদনের জন্য কোনো প্রকার ফি প্রয়োজন নেই। অবশ্যই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। এছাড়া আপনারা কারোর সাথে কোনো প্রকার লবিং করতে যাবেন না। ব্র্যাক ব্যাংক কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে চাকরিটি প্রদান করবে। তো এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 17ই মে 2025। অর্থাৎ এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী 17ই মে 2025 উল্লেখিত এই তারিখের মধ্যে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলার চেষ্টা করবেন। তবে আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন এবং চাকরি খুঁজছেন এই ধরনের প্রার্থী হয়ে থাকেন, আপনি যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। কারণ আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনা আপনার তত বেশি থাকবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে অনলাইনে আবেদন করুন লেখা আছে, অথবা ইংরেজিতে লেখা থাকবে অ্যাপ্লাই অনলাইন। তো আপনি এই এখানে যদি প্রেস করে থাকেন তাহলে আবেদনের পরবর্তী যে ধাপ রয়েছে সেই ধাপে আপনাকে নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে ব্র্যাক ব্যাংকের ক্যারিয়ার যে ওয়েবসাইটটি রয়েছে বা ব্র্যাক ব্যাংকের যে ক্যারিয়ার ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে সেটি পরবর্তীতে এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে যেই সার্কুলারটি তারা প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম দেওয়া রয়েছে এবং প্রকাশিত হয়েছে 4 মে 2025 এবং 17ই মে হচ্ছে এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ। তো শেষের দিকে আপনারা দেখতে পাবেন যে অ্যাপ্লাই লেখা রয়েছে ছোট আকারে। এই অ্যাপ্লাই নাও বাটনে যদি আপনি প্রেস করে থাকেন তাহলে কিন্তু আপনাকে আবেদনের পরবর্তী ধাপে তারা নিয়ে যাবে। তো আমি অ্যাপ্লাই এই বাটনটি প্রেস করেছি, দেখতে পাচ্ছেন পরবর্তীতে কিন্তু আপনারা এই ধরনের একটি পেজ পেয়ে যাবেন এবং এই বিষয়টা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে যে I accept, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তারা কিন্তু আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি আপনি সুন্দরভাবে পূরণ করার পরেই কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই আবেদন প্রক্রিয়া আমি পরবর্তী ধাপে আর গেলাম না, যেহেতু আমি এই সার্কুলারটিতে আবেদন করব না। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই তারা যেভাবে আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিয়েছে বা যেই প্রক্রিয়ার মাধ্যমে আপনি আবেদন করবেন, যে ফর্মালিটিসের মাধ্যমে আপনি আবেদন করবেন, অবশ্যই সেই ফর্মালিটিসগুলো মেনটেন করে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আর যাদের কাছে আবেদন প্রক্রিয়াটি জটিল বা কঠিন মনে হবে তারা অবশ্যই আপনার পার্শ্ববর্তী কোনো দক্ষ কম্পিউটারের দোকানে গিয়ে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশিত হয়েছে গতকালকে, অর্থাৎ ৪ মে। আপনারা চাইলে বিডিজবসের ফ্রন্টে গিয়ে এই সার্কুলারটি দেখে নিতে পারেন এবং সেখান থেকে উক্ত সার্কুলারটি সম্পর্কে নিজে থেকে পড়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে ওই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।